ভূমি উন্নয়ন কর বা জমির খাজনার পরিমাণ কি বেড়ে গেছে? আমি গত বছরে একটা খতিয়ানে দিয়েছিলাম 10 টাকা, সেটার খাজনার পরিমাণ এই বছরে আসে দেখলাম সেটার খাজনা দিলাম 15 টাকা। যেটা আমি 20 টাকা দিয়েছি সেটার খাজনা আসছে 25 টাকা 26 টাকা এরকম সামথিং। তাহলে খাজনার পরিমাণ কি বেড়ে গেল এই বছরে? আপনারা জানেন যে সবাই জানেন যে নতুন অর্থ বছরের আপডেট কাজ সম্পন্ন হয়েছে গত সপ্তাহে 4 তারিখে, মানে বৃহস্পতিবারে 4 তারিখ বৃহস্পতিবার সকাল 10টার থেকে। তো 10টার পর থেকে তো সার্ভার আপডেট কারণে, আপডেট শেষ হওয়ার কারণে, প্রচুর চাপের কারণে কিন্তু সার্ভার জ্যাম হয়েছিল, যার কারণে মোটামুটি খাজনা অনেকেই দিতে পারে নাই, অনেকে দিছে। তো যারা দিয়েছে তাদের মধ্যে অনেকে আমার কাছে COMMENT করতেছে, ভাই আমার খাজনার পরিমাণটা বেড়ে গেছে, আগের যে পরিমাণটা দিয়েছিলাম তার থেকে বেশি দিয়েছিলাম। তার মধ্যে একটি ভাই আমার কাছে COMMENT করেছেন, তার আমি কমেন্টটা একটু পড়ছি। তো এনামুল হক ভাই আমার কাছে COMMENT করেছে, ভাই গত বছরে প্রতি শতকে 10 টাকা হারে খাজনা দিয়েছিলাম, চলতি বছরে 12 টাকা 15 পয়সা হারে খাজনা আসছে কেন? তো এরকম অনেকে আমার কাছে COMMENT করছে, ভাই গত বছরে যে পরিমাণ খাজনাটা দিয়েছিলাম তার থেকে এবছরে এসে আমাকে একটু বেশি খাজনা পেমেন্ট করা লাগছে, কিন্তু কেন, খাজনা কি বেড়ে গেল? তো তাদের জন্য বলবো, আমরা এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ বা চিঠি পাওয়া যায়নি, আমাদের অফিসে কোনো নির্দেশনাও আসে নাই খাজনা বাড়ছে কিনা। তবে আমরা যেটুকু কাজ করেছি বা যেটুকু লেনদেন বা সমন্বয় বা খাজনা পেমেন্ট করেছি, তা সেখান থেকে আমরা যতটুকু জানলাম বা বুঝতে পারছি খাজনা পরিমাণটা একটু বেড়েছে। এখনো বাণিজ্যিক খাজনা আমরা এখনো কাটি নাই, তবে কৃষি জমি মানে ধানি জমি এবং মাপের জমি এবং আবাসিক জমির ক্ষেত্রে খাজনার পরিমাণটা কিছুটা বেড়েছে। যেমন ধানি জমির ক্ষেত্রে যেগুলো ধানি আছে, আর যেগুলো ধানি আছে মানে 2 টাকা শতক যেগুলো ছিল সেটা আছে সম্ভবত 2.5 টাকা মতো কাটতেছে প্রতি শতকে। আর যেগুলো আবাসিক ছিল 10 টাকা শতকে সেগুলো হচ্ছে 13 টাকা সামথিং কাটছে। আর যারা যেগুলো হচ্ছে আপনার মাপের দাখিলা 10 টাকা দাখিলা সেটা হচ্ছে 12 টাকা 13 টাকা এমনই কাটছে। তো এইটাই আমি জাস্ট হিসাব করে দেখলাম যে প্রত্যেকটা দাখিলাতে এমন এমন আসছে, আমার হিসাবের থেকে বলছি, এটা কিন্তু কোনো লিগাল নোটিশ বা কোনো কিছু আসে নাই। আমরা খাজনা প্রদান করেছি, খাজনা পেমেন্ট করেছি। সে পেমেন্ট করার পর দেখেছি গত বছর থেকে এবছরে দাখিলের পরিমাণ যতটুকু বাড়ছে, এটা প্লাস মাইনাস করে যেটুকু বুঝলাম যে খাজনা কৃষি জমির ক্ষেত্রে প্রতি শতকে 2 টাকা 50 পয়সা মানে 50 পয়সা বেড়েছে। এবং আবাসিক জমির ক্ষেত্রে যেটা 10 টাকা ছিল সেটা 10 টাকার পরিবর্তে আপনার দেখতেছি এখন 13 টাকা সামথিং আসতেছে। আর যেগুলো একদম মাপের দাখিলা ছিল, মানে যাদের ভূমি উন্নয়ন কর মওকুফ আওতায় আছে তাদের 10 টাকা করে প্রতি খতিয়ানে দেওয়া লাগতো, সেখানে তাদের 13 টাকা 12 টাকা সামথিং দেওয়া লাগতেছে।
এটাই আমি যতটুকু বুঝলাম। এ থেকে বোঝা যায় দাখিলার পরিমাণ হয়তো বা সামান্য কিছু বেড়েছে, কিন্তু এখনো আমাদের কাছে কোনো নোটিশ বা চিঠি আসে নাই, যার কারণে আমরা এটার ব্যাপারে নির্দিষ্টভাবে বলতে পারছি না যে কতটুকু বেড়েছে বা বেড়েছে। তবে হিসাব করে প্লাস মাইনাস করে আমরা যতটুকু বুঝলাম এই পরিমাণটা বেড়েছে। যদি কোনো নোটিশ বা কোনো চিঠি আসে তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদেরকে সবার আগে কিন্তু জানাই দিব এই পেজের মাধ্যমে আর এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম কোনো নোটিশ আসে, যে কোনো নোটিশ যদি ভূমি সংক্রান্ত যে কোনো নোটিশ, যে কোনো তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর Facebook পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হয়। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদির সাথেই থাকবেন। আর হ্যাঁ, অনেকেই আমার কাছে COMMENT করেছেন, কমেন্টের উত্তর চেয়েছেন, অনেক বড় বড় কমেন্টগুলো। তো কমেন্টের উত্তর আমি কমেন্টের মাধ্যমে দিই নাই, রিপ্লের মাধ্যমে দিই নাই, তো ভিডিও আকারে দিব। তো ভিডিওটা নেক্সট ভিডিওতে আমি আনবো, আর আস্তে আস্তে আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন অবশ্যই, আর এভাবে COMMENT করবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি সাথে সাথেই দিব, যদি ব্যস্ত থাকি পরে হলেও দিব। আর যেটা রিপ্লাই দেওয়ার মতো না সেগুলো ভিডিও আকার করে ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে এভাবে সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদিকে অবশ্যই এভাবেই সাহায্য সহযোগিতা করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।